বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই স্বামীকে খুন করে চম্পট দেয় স্ত্রী। বাগুইআটি জগৎপুরের চড়কতলার ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে স্ত্রীর প্রেমিক শুভ রাজবংশীকে। এদিন তাকে বারাসাত আদালতে তোলা হয়। সেখানেই শুভ রাজবংশীকে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। ঘটনা এখনো পর্যন্ত অধরা মূল অভিযুক্ত উপাসনা হালদার। আগে উপাসনার বিরুদ্ধে তার প্রথম পক্ষের স্বামীকে বিষ খাইয়ে খুনের অভিযোগ ওঠে। বিজেপি বিধায়কের পরিবার অনুপ্রবেশকারী বলে অভিযোগ করছে তৃণমূল নেতা। বিজেপির বিধায়ক অশোক কীর্তনিয়ার বিরুদ্ধে অভিযোগ করে বিপাকে বা তৃণমূলের মতুয়া সংগঠনের সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাস। এই ঘটনায় তৃণমূল নেতা প্রসেনজিৎকে শোকজ করেছে সর্বভারতীয় মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। জানিয়ে এবার নতুন করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। অশোক কীর্তনিয়ার পরিবারকে অনুপ্রবেশকারী উল্লেখ করে বনগাঁ মহকুমা শাসকের কাছে অভিযোগ দায়ের করেছিলেন তৃণমূলপন্থী মতুয়া সংগঠনের সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাস। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের লেটার হেডেই অভিযোগ দায়ের করা হয়েছিল। এরপরই শোকজ করা হয়েছে প্রসেনজিৎকে।
এটা সত্যি কথা, এটা আমি বনগাঁ মহকুমা কমিটির পক্ষ থেকেই আমি এই ডেপুটেশনটা করেছি। আমি দেখলাম যে দেশে যে হারে এসআইআর নিয়ে চিৎকার চেঁচামেচি হচ্ছে, সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হচ্ছে। একজন বিধায়কের এই অবস্থা, তার বাবার নাম ভোটার লিস্টে নেই 2002 সালে, সাধারণ মানুষের কোনো ভয় নেই। এই মেসেজটা দেওয়ার জন্যই আমি করেছি। আর যদি আমি কোনো ভুল করে থাকি তার জন্য সংগঠন যা তার পদক্ষেপ নেওয়ার নেবে, আমি তার উত্তর আমি দেবো।
উদ্বাস্তুদের যদি ভালো চেতেন, প্রসেনজিৎ বিশ্বাসের মতন একজনকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদকের পদে রাখতেন না। কারণ এই প্রসেনজিৎ বিশ্বাসই উদ্বাস্তু পরিবারের লোকদের পদে পদে হ্যারাসমেন্ট করাচ্ছে। আমাকেও চেষ্টা করেছিল করার, কিন্তু আমার ক্ষেত্রে পুরো ফলস কেসে ফেসে গিয়েছে। মমতা বালা ঠাকুরানীর কাছে আমার প্রশ্ন, আপনি যদি এই সম্প্রদায়ের ভালো চেতেন, শোকজ না, আপনাকে ওকে সাসপেন্ড করলে তবে যোগ্যতম জবাবটা হতো। তাহলে আমজনতা বা মতুয়ারা বসতো আপনি মতুয়াদের পক্ষে আছেন।
যেটা করেছে প্রসেনজিৎ, সেটাকে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সেটা আমরা জানার পরে শোকেস করেছি ওকে, যে এটা এইভাবে করতে পারো না তুমি। সেটা আমরা বললাম যে এটা আমরা জানি না, আমার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ জানে না, ওটা ব্যক্তি হিসেবে প্রসেনজিৎ বিশ্বাস সেটা করেছিল। আমরা সেটাকে নিয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ রেজলিউশন নিয়েছি, মিটিং করেছি। মিটিং করার পরে সিদ্ধান্ত হয়েছে যে না, এই ধরনের যদি কাজ করে তাকে শোকেস করতে হবে। প্রসেনজিৎকে বিশ্বাসকে আমরা শোকেস করেছি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।